রাত্রের ডিনারে অন্য কিছু বানাতে চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আজকে বানিয়েছি ছানা আর ক্যাপসিকাম দিয়ে এই সবজিটা। একটা পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি একটা, ক্যাপসিকাম কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর নিয়েছি ছানা। ছানাটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। ছানা থেকে ভালোভাবে জল বের করে রেখেছি। গ্যাসের ওপর কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব। এবার এর মধ্যে 2 চামচ বেসন দিয়ে পেঁয়াজের সাথে বেসনটা ভালো করে ভেজে নিয়ে টমেটো কুচি দিয়ে নেড়ে স্বাদ মতো নুন, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা একটু জল দিয়ে গুলে মশলাটা কড়ায় দিয়ে দেবো। এবার ভালো করেই মশলাটা কষিয়ে নেব। এবার ক্যাপসিকাম কুচিটা দিয়ে একটু নেড়ে নেব। কসুরি মেথি অল্প করে দিয়ে আর একটু স্বাদ মতন চিনি দিয়ে নেড়ে ছানাটা দিয়ে সব ভালো করে নেড়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দেবো 5 মিনিটের মতন। গ্যাসটা মিডিয়ামে রাখবো। 5 মিনিট পর চাপা খুলে আর একটু কসুরি মেথি আর গরম মশলা দিয়ে নেড়ে নামিয়ে দেবো। এবার এই সবজিটা একটা প্লেটে রুটির সাথে পরিবেশন করে দেবো। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আপনারা যদি এই রান্নাটা ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।